বাংলাদেশের Adolf Khan নামে একজন ব্যক্তি আছেন, তিনি আসলে পুরুষ না নারী না থার্ড জেন্ডার, এটাই মুই এখনো ঠাউর করে পাং নাই। ওমর আল্লাহ, হ্যাঁ বলে ফির কি বাংলাদেশের এক নম্বর স্টাইলিশ পুরুষ। ও মোর আল্লাহ ধরিস, তাহলে শাকিব খানের কি হইব? শাকিব খান তাহলে কি বে স্টাইলিশ? কন কি জ্বালা। Adolf Khan ইনি সাজে মাইয়াগোর মতো, কাজল দেয় মাইয়াগোর মতো, টিপ দেয় মাইয়াগোর মতো, চুলের স্টাইল মাইয়াগোর মতো, দুল পরে মাইয়াগোর মতো, জামা পরে মাইয়াগোর মতো, হ্যাঁ বলে পুরুষ, তা আবার স্টাইলিশ। তাহলে বাংলাদেশের নায়কদের অবস্থা কি হবে? ওর নাম কি? আরেফিন শুভ, তারপরে আর কি শাকিব খান কইলাম। তাহলে আমাদের সালমান খান, সালমান শাহ, মরহুম সালমান শাহ কি তাহলে? তাহলে মরহুম কি বলে জাফর ইকবাল কি? এরা কি অ স্টাইলিশ? হুম বলেন। Adolf Khan আপনারা দেখে থাকবেন, ওনা ন্যাং নাই, নাই ন্যাং নাই, ওনা ছাড়াই ভাল দেখায়। গতকাল তাকে কোন একটা সংস্থা বাংলাদেশের সবচেয়ে স্টাইলিশ পুরুষ হিসেবে আখ্যা দিয়েছে। তাহলে বাকি পুরুষদের কি অবস্থা বলেন? আমি এটা মানতে পারতেছি না। আমাকে তো ওনার ওনাকে দেখে মনে হয় উনি থার্ড জেন্ডার, নারীও না পুরুষও না, থার্ড জেন্ডার। ওনার পোশাক আশাক, সাজ, স্টাইলিশে সব কিছু এটাই মনে হয় থার্ড জেন্ডার। হ্যাঁ হইল সবচেয়ে স্টাইলিশ পুরুষ, বাকি পুরুষ তোমরা খাও বিষ আর মুই মরি, বাকি পুরুষ তোমরা বিষ খাও। যদি Adolf Khan যদি স্টাইলিশ পুরুষ হয়, তাহলে আপনারা করলেনটা কি এত বছর পুরুষ হয়ে? হুম কিচ্ছু করতে পারলেন না। বাংলাদেশে আরও সুন্দর সুন্দর নায়করা আছে না, কত সুন্দর নাম আমি জানতেছি না, নিলয়, ইমন, শুভ, কি ওর নাম কি জানি, অপূর্ব, তারপরে ওই আর ওগুলা বাদে দিলাম আমি, শাকিব খানটাই তো অনেক একটা স্টাইলিশ, আর কিচ্ছু হলো না। কারণ এই দুই তিনটে বিয়ে করছে দেখি, মানে ওর একদম ডুবে গিয়েছে। কোন এই হলো অবস্থা। তাহলে আপনারা দেখেন Adolf Khan, আমাকে তো ওরকম মাইয়াও মনে হয় না, পুরুষও মনে হয় না, মনে হয় যে থার্ড জেন্ডার, হ্যাঁ হলো স্টাইলিশ, যা বাকি সব পুরুষ খেতে খড়ি গিয়েছে। ভালো থাকবেন।